মাশাআল্লাহ। আর দক্ষিণ সরাইতে এত সুন্দর একটা মাহফিল, খুব সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। আয় সকলে আয় তোরা দেখবি যদি দক্ষিণ সরাই দরগা পাড়ায় নবীর নামে জলসা হয়ে যায়। সুবহানাল্লাহ। আয় সকলে আয় তোরা দেখবি যদি আয়, আয় সকলে দেখবি যদি আয়, আরে এই গ্রামে এই গ্রামে এই গ্রামে এই গ্রামে নবীর নামে নাত হয়ে যায়। এই গ্রামে এই গ্রামে নবীর নামে নাত হয়ে যায়। আয় সকলে আয় তোরা দেখবি যদি আয়, আয় সকলে আয় তোরা দেখবি যদি আয়, এই গ্রামে এই গ্রামে এই গ্রামে নবীর নাত হয়ে যায়। এই গ্রামে
যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়।
আরে কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল। সুবহানাল্লাহ। এখন এই দরগা পাড়ার যুবকরা বলছে কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, সে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনুন, এখন এই দাদারা বলছে এই কলমাটা দেখতে ছোট, কিন্তু এই কালমার মার্তাবা অনেক। খুব সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। আরে কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, আরে কলমা গাছে ফুটে আছে ইমানের ফুল, সে যে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আর ফলে পড়া পেরে মুমিন তোরা, ওরে এই কলেমা এই কলেমা এই কলেমা পুছিলে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়, ওরে আল্লাহ পাওয়া যায়। কমলে ওয়ালা কমলে ওয়ালা কমলে ওয়ালা মধুর তালে টুনটুনি রাখা, কমলে ওয়ালা মধুর তালে টুনটুনি রাখা। সকলে এই গ্রামে আয়, এই গ্রামে এই গ্রামে এই গ্রামে যুবকেরা রাতের মাহফিল দিয়ে যায়।
এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়।
দাদারা বলছে যে আমরা একটু এই দুনিয়ার পাতা হতে চাই, খুরমা পাতা। কেন শুনুন। আরে খুরমা পাতা বলছে শিশির মাসা, বলে আমায় আমায় চাটাই বলো চুপ চুপের পায়ে। সুবহানাল্লাহ। বলছে কেন? যদি নবীর চরণে তলে চুমিবার সুযোগ মেলে, যদি নবীর চরণে তলে চুমিবার সুযোগ মেলে, ওরে সেই সুযোগ সেই সুযোগ সেই সুযোগ জীবনে মনে ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়, ধন্য হয়ে যায়। কমলে ওয়ালা কমলে ওয়ালা কমলে ওয়ালা মধুর তালায় টুনটুনি রাখা, কমলে ওয়ালা
মধুর ঠান্ডায় টুনটুনি রাখা।
সকলে দক্ষিণ সরাই আয়, এই দরগাপুর নবীর নাত হয়ে যায়। এই গ্রামে এই গ্রামে এই গ্রামের যুবকেরা রাতের মাহফিল দিয়ে যায়। আর সকলে এই গ্রামে আয়, এই গ্রামে, এই গ্রামে, এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়, এই গ্রামের যুবকেরা।
ফিরে দিয়ে যা।
এটা চলে গেল, সামনে আমাদের রমজান মাস, তাই না? আজকে দক্ষিণ শহরের যুবকরা বলছে যে আমরা দুনিয়াতে একটু পাখি হতে চাই। কেন? মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আজকে বর্তমান সমাজে অনেকে তারা রমজান মাসে তারা রোজা করে না, তাই না? তাজা শরীর, খাটছে, মাশাআল্লাহ, বলছে আমার এত মোটা হয়ে গেছে আমি রোজা রাখতে পারবো না। কেউ আবার গ্যাস্ট্রিকের প্রবলেম দেখায়, কেউ কেউ আবার যখন ওই চায়ের দোকানে যখন চা খায় রমজান মাসে, ও বেটা বলে কি জানেন, চা যখন খায় বলে পর্দাটা লাগিয়ে খা। বলছে কেননা? বলে রোজাদার যাচ্ছে দেখলি গোনা হবে, মানে ও খাচ্ছে ওর গোনা হবে না, রোজাদার দেখলি ওর গোনা হবে। তো সেটাকে দেখে আজকে দক্ষিণ সরাইয়ের যুবকরা একটু পাকি হবে দুনিয়াবি। কেন শুনুন। আরে কাজের কাজের টিয়া পাখি মিলিয়ে দিয়ে যায়, ওই খাঁচার ভেতর টিয়া পাখি মিলিয়ে দিয়ে যায়, বলে রমজানের রোজার শেষে ইফতারের সময়। বলছে কেন কেন? বলে মোরা মোরা বলা আমাকে দাও না ছোলা, আমি একে বলা আমাকে দাও না ছোলা, আমি রোজা খুলে রোজা খুলে রোজা খুলে সিজদা দেব আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়, আল্লাহর দরগায়। কামলে বালালে কামলে বালালে কামলে বালালে কামলে বালালে মধুর তালুর টুনটুনি কামলে বালালে মধুর তালুর
টুনটুনি ডাকা।
সকলে আলে তোরা দক্ষিণ সরাই আয়, এই গ্রাম এই গ্রাম এই গ্রামের যুবকেরা রাতের মেহফিল দিয়ে যায়, এই গ্রামের যুবকেরা।
ফিরে দিয়ে যা।
শেষ কথা, এই মাহফিলকে দিয়েছে আজকে লোক দেখানোর জন্য নয়, কালকে আপনাদের জলসা তো জলসা, এই জলসাটা লোক দেখানোর জন্য নয়, আজকে যে শিল্পী এনেছে লোক দেখানোর জন্য নয়, এত লাইটিং লোক দেখানোর জন্য নয়, কিসের আশায়? জান্নাতের আশায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তবে আমার এই দাদাগুলো খুব চালাক এখন, কেউ আর জ্যান্ত ফুল আর দেয় না, সব দেয় মরা ফুল, দূর থেকে মনে হয় সব জ্যান্ত ফুল। কালকে তার আগের দিন একটা স্টেজে গিয়েছি, আমি বললাম, বাবা জ্যান্ত ফুল হবে না তো? বলছে হুজুর, বলে জ্যান্তটা এখন আর কোনো কাজ নেই, বুঝতে পেরেছেন? এখন সব ভেজাল, হ্যাঁ, খাচ্ছি ভেজাল, পড়ছি ভেজাল, কোথাও যাচ্ছি সেখানে ভেজাল, যাচ্ছি সেখানে ভেজাল। কেন? এই কারণে এই মোবাইলে আছি এক জায়গায়, বলছে আর এক জায়গায়, সব জায়গায় ভেজাল। হ্যাঁ, শেষ কথায় তবে আজকে আমার এই দাদারা খুব টাইট, নবীর আশিক, কারণ এরকম শীতের সময় সব কতজনা সব যায় ওই গাড়ি করে সব পিকনিক করতে, মাশাআল্লাহ। হ্যাঁ, গাড়িতে 3-4টে করে ডিজে বক্স, আর ওই রকম বাঁদর ঝোলা করতে করতে যায়, মনে হয় ওদের আব্বা মা মনে হয় বাড়ির থেকে বলে হয় তোরা যেন বাড়ি ফিরে আসিসনি। হ্যাঁ, যারা বিয়ে করতে যাচ্ছে কি সর্বনাশ। হ্যাঁ, মানে একটা ওই যে 107 এখন যায় সব, তোর মধ্যে আবার ডিগ্গি খুলে দেয়, বলে ভালো করে বস, ভিতরে জেনারেটর, দুটো করে বক্স, মাশাআল্লাহ, মনে হয় সব বিয়ে করতে যাচ্ছে। কিন্তু আজকে ওগুলোকে না করে আজকে আমার দাদারা সুন্দর মেহফিলকে সাজিয়েছে জান্নাতের আশায়। আর ওরা কি যাচ্ছে কি কার সঙ্গে মুলাকাত করতে? কার সাথে? শয়তানের সাথে। হ্যাঁ, শয়তান বলছে একবার আয়, একবার পর ওই গাড়ির থেকে ইন্নালিল্লাহি হয়ে যাবে। হ্যাঁ, কি সর্বনাশ। আর আমার আব্বা মারা পাঠিয়ে দেয়, বলে যা বাপ একবার তো বছর ঘুরে আয়, তাই না? তো বিশেষ কথায় এই মাহফিলকে নিয়ে, আমার দাদাদের নিয়ে, সারা গ্রামবাসীকে নিয়ে সুন্দর ছন্দ শুনুন।
আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই কই কই
দাদা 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 দাদা।
আরে গোলাপ কলি জুই চামেলি টগর বেলি কই কই কই।
দক্ষিণ সরাইয়ের যুবকেরা চাই না দিতে দিতে পরিচয় বলছে কেন কেন পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা, পরকালে কেউ হবে না, সঙ্গে যাবে আমলে নামা। ওরে কামল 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 আমার খোদা যদি রাজি হয়, ওরে যদি রাজি হয়, ওরে যদি রাজি হয়, কামলে বালালে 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 বদর তালে টুনটুনি রাখা, কামলে বালালে বদর তালে টুনটুনি রাখা।
সকলে
তোরা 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 দক্ষিণ সরাই আয় আয় এই গ্রাম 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 গ্রামের যুবকেরা নাতের মাহফিল দিয়ে যায়, এই গ্রামের মা বোনেরা নাত শুনে যায়, এই গ্রামের মা বোনেরা চাঁদা দিয়ে যায়, এই গ্রামের যুবকেরা নবীকে ভালোবেসে যায়।